প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। Let's learn marketing এই স্লোগানে তোমরা মার্কেটিং শিখছো। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্রের একাদশ ও দ্বাদশ শ্রেণী অধ্যায় নয়, নয় নম্বর অধ্যায়ের দুই নম্বর লেকচারে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আগেই বলেছি এই অধ্যায়টি সর্বমোট পাঁচটি লেকচারে বিভক্ত হয়েছে। ইতিপূর্বে একটি লেকচার সম্পূর্ণ হয়েছে। আশা করি তোমরা ওই লেকচারটি ভালোভাবে আয়ত্ত করতে পেরেছ। তা আজকে দুই নম্বর লেকচারে আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, চলো সেখানে চলে যাই। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব প্রথমেই সেটা হচ্ছে উত্তম ব্যবসায় অবস্থানের গুণাবলী বা বৈশিষ্ট্য। অর্থাৎ একটা ব্যবসার অবস্থানের উত্তম যে বৈশিষ্ট্য বা গুণাবলী আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এরপরে আমরা আলোচনা করব ব্যবসার অবস্থানের প্রকারভেদ, অর্থাৎ ব্যবসার অবস্থান কত ধরনের হতে পারে সেই বিষয়গুলো। তারপরে হচ্ছে ব্যবসায় শহরে অবস্থানের সুবিধা, অর্থাৎ ব্যবসায় যদি শহরে অবস্থান হয় সেক্ষেত্রে আমাদের কী কী সুবিধা আছে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তো চলো আমরা বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। উত্তম ব্যবসা অবস্থানের গুণাবলী বা বৈশিষ্ট্য। দেখো যে ব্যবসার উত্তম অবস্থান বলতে ওই স্থানকে বোঝায় যা ব্যবসার উদ্দেশ্য অর্জনে সহায়ক হয়। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান যেই উদ্দেশ্যে মানুষ স্থাপন করে সেই উদ্দেশ্য অর্জনটা সহায় সহায়তা হয় সহায়ক হয়। কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে হলে প্রথমেই উক্ত ব্যবসায়ের অবস্থান নির্ধারণ করতে হয়। যে যেসব স্থানে সহজে প্রতিষ্ঠানের প্রয়োজনীয় উপাদানগুলো পাওয়া যায় সেখানে ব্যবসায়ের অবস্থান নির্বাচন করা উচিত। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য যেই যেই জিনিস লাগে সেটা যেখানে পাওয়া যায়, সহজে পাওয়া যায়, ওই ধরনের স্থানে ব্যবসা স্থাপন করা উচিত। ব্যবসায়ের অবস্থান ও সফলতা একটি অপরটির সাথে জড়িত। প্রিয় শিক্ষার্থী, সঠিক অবস্থান ব্যবসার সফলতাকে কি করতে পারে বলতো? গতিশীল করে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, যেমন হোটেল ব্যবসায়ের অবস্থানের জন্য কক্সবাজার খুবই উত্তম ও আদর্শ স্থান। কেন বলতো? কারণ সেখানে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত অবস্থিত, আর দেশ বিদেশ থেকে আসা ভ্রমণকারীদের বিশ্রামের জন্য হোটেল খুবই দরকার। এ কারণেই হোটেল ব্যবসার জন্য কক্সবাজার একটি লাভজনক অবস্থান। একটি উত্তম অবস্থানের জন্য কিছু গুণ থাকা প্রয়োজন। তো চলো আমরা একটি উত্তম অবস্থানের জন্য কি কি গুণ থাকা প্রয়োজন সেখানে চলে যাচ্ছি।
প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ উত্তম ব্যবসায় অবস্থানের গুণাবলী বা বৈশিষ্ট্যের এখানে নয়টি পয়েন্টের কথা আলোচনা করব আমরা। পয়েন্টগুলো হচ্ছে বাজারের নৈকট্য, অর্থ সংস্থানের সুবিধা, পরিবহন ও যোগাযোগের সুবিধা, শক্তি সম্পদের সহজলভ্যতা, গুদামজাতকরণের সুবিধা, সম্প্রসারণের সুবিধা, শ্রমিকদের সহজলভ্যতা, কর রেয়াতের সুবিধা এবং প্রতিযোগী ব্যবসায়। এই সবগুলো পয়েন্ট যখন কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থানে থাকবে তখন সেই ব্যবসা প্রতিষ্ঠানকে উত্তম ব্যবসার অবস্থান হিসেবে চিহ্নিত করা যায়। প্রিয় শিক্ষার্থী, যে কোনো ব্যবসার অবস্থান ও ব্যবসার প্রকৃতি ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে নির্ধারণ হয়ে থাকে। ব্যবসায়ের অবস্থানকে ওই স্থানের আর্থসামাজিক অবস্থা, ভৌগোলিক ও অন্যান্য সুযোগ সুবিধা, ব্যবসার কেন্দ্রীকরণ প্রবণতা ইত্যাদির ভিত্তিতে যেসব শ্রেণীতে ভাগ করা যায়। তার আগে আমরা এই বিষয়টা, অর্থাৎ উত্তম ব্যবসা অবস্থানের যে গুণাবলী আছে সেটা আমরা একটু বিস্তারিত আলোচনা করি। প্রিয় শিক্ষার্থী, বাজারের নৈকট্য বলতে বোঝানো হচ্ছে যে যেই পণ্যটা উৎপাদন করা হবে ওই পণ্যটা যেই বাজারে বিক্রি করা হবে, উৎপাদনকারী উৎপাদন থেকে এবং এই যে বাজার, সেই বাজারের দূরত্বটা খুব কাছাকাছি হওয়া দরকার। কাছাকাছি হলে কি হবে, ওই প্রতিষ্ঠানের এই পণ্যটা বাজারজাতকরণের যে খরচ আছে সেটা কমবে এবং তাদের জন্য অনেক সুবিধা হয়। এই জন্য যে পণ্য উৎপাদন করা হয় ওই পণ্যের বাজারটা ওই ওই উৎপাদনের কাছাকাছি হলে সেই ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে থাকে। অর্থ সংস্থানের সুবিধা মানে বলতে বোঝাচ্ছে যে বিজনেস করার জন্য বিভিন্ন রকমের অর্থের প্রয়োজন। এই অর্থ সংস্থান ম্যাক্সিমাম ক্ষেত্রেই করে থাকে তোমার হচ্ছে অর্থ সংস্থানকারী প্রতিষ্ঠানগুলো। তো এই প্রতিষ্ঠানগুলো যদি অর্থ সংস্থানে সহায়তা করে তাহলে ওই প্রতিষ্ঠান ব্যবসার অবস্থানের যে সুবিধা আছে সেই ফলটা সে ভোগ করে থাকে। এরপরে দেখো পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। পণ্য উৎপাদন করার পরে সেই পণ্য বাজারজাত করার করার জন্য পরিবহন খুবই জরুরি একটা বিষয়। এছাড়াও যেই পণ্য উৎপাদন করা হয় কাঁচামাল সংগ্রহ করার ক্ষেত্রেও পরিবহন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই পরিবহন এবং যোগাযোগ পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার যদি সুবিধা থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্যবসার ব্যবসার ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে থাকে। এবারে শক্তি সম্পদের সহজলভ্যতা। প্রিয় শিক্ষার্থী, শক্তি সম্পদ বলতে বোঝাচ্ছে যে বিদ্যুৎ, গ্যাস, তারপরে হচ্ছে পানি, এই এগুলোকে বলা হয় শক্তি সম্পদ। একটা প্রতিষ্ঠান বা কলকারখানা পরিচালনা করার জন্য এই ধরনের সুবিধা খুবই জরুরি। আর এই সুবিধাগুলো যেই ধরনের অবস্থানের ক্ষেত্রে ভালো পাওয়া যায় সেই অবস্থানকেই উত্তম ব্যবসার অবস্থান বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, গুদামজাতকরণের সুবিধা, পণ্য উৎপাদন করার পরে সেই পণ্যকে বিভিন্ন কারণে গুদামজাত করতে হয়। অনেক পণ্য আছে যে অবশ্যই গুদামজাত করতে হয়, অনেক পণ্য আছে যে অল্প সময়ের জন্য গুদামজাত করতে হয়। তাহলে সেই ক্ষেত্রে যেটাই হোক তোমার হচ্ছে এই গুদামজাতকরণ করণটা খুব জরুরি একটা বিষয়। তাহলে এই গুদামজাতকরণের সুবিধা যদি প্রতিষ্ঠানের কাছাকাছি থাকে তাহলে সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানের উৎপাদন খরচ কম হয় এবং প্রতিষ্ঠানের বেশি দিন পর্যন্ত পণ্য বাজারে বিক্রি করার ব্যবস্থা করা যায়। এরপরে সম্প্রসারণের সুবিধা। প্রিয় শিক্ষার্থী, একটা ব্যবসা প্রতিষ্ঠান প্রথম অবস্থায় একটু ছোট আকারই হয়ে থাকে। এরপরে যখন এই ব্যবসা প্রতিষ্ঠানটি আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকে, তখন এর ব্যবসা প্রতিষ্ঠা এর প্রফিটের পরিমাণ যখন বাড়তে থাকে তখন এই ব্যবসা প্রতিষ্ঠান আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়। তাহলে এমন একটা জায়গায় ব্যবসা অবস্থান করতে হবে যেন ভবিষ্যতে এই ব্যবসা প্রতিষ্ঠান বাড়ানোর প্রয়োজন হলে বা বড় করার প্রয়োজন হলে সেটা যেন করা যায়, এই সুবিধাটা থাকাটা বাঞ্ছনীয়। শ্রমিকদের সহজলভ্যতা। প্রিয় শিক্ষার্থী, কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানের যে উৎপাদন কার্যক্রম আছে সেই উৎপাদন কার্যক্রম মেইনলি শ্রমিকদের মাধ্যমেই এটা হয়ে থাকে। শ্রমিকরা এই ব্যবসা প্রতিষ্ঠানের উৎপাদন কাজে মেইন ভূমিকা পালন করে। কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থানটা এমন জায়গায় হওয়া উচিত যেখানে শ্রমিক অর্থাৎ পণ্য উৎপাদন করার জন্য যে ধরনের লোকের প্রয়োজন সেটা যেন সহজেই পাওয়া পাওয়া যায় এবং সহজলভ্যতা হয়। এরপর দেখো কর রেয়াতের সুবিধা। কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান যখন প্রথম অবস্থান করে অর্থাৎ স্থাপন করা হয়, সেখানে অনেক ধরনের জটিলতা থাকে আর্থিক দিক দিয়ে। তদ্রূপ সেখানে যদি কোনো একটা কর ছাড় পাওয়া যায়, কর রেয়াত মানে বোঝাচ্ছে যে ট্যাক্স কম দেওয়া বা অল্প সময়ের জন্য না দেওয়া বা কম দেওয়া, এইটাকে বলা হয় কর রেয়াত। এই সুবিধাটা যদি পাওয়া যায় সেক্ষেত্রে নতুন ব্যবসার ক্ষেত্রে অনেক সুবিধা হয়।
এরপরে দেখো প্রতিযোগী ব্যবসা, অর্থাৎ তুমি যেই পণ্যের বিজনেস করো বা যেই পণ্যটা উৎপাদন করো, এই পণ্য অন্য যারা উৎপাদন করে সেটা যদি কাছাকাছি হয়ে থাকে বা একই এলাকায় হয়ে থাকে এবং প্রতিযোগী ব্যবসা যেটা আছে তাদেরকে মোকাবেলা করাটা অনেক সহজ হয়ে থাকে। তাহলে এই হচ্ছে উত্তম ব্যবসা অবস্থানের গুণাবলী। আশা করি তোমরা বুঝতে পারছো বৈশিষ্ট্যগুলো। এরপরে দেখো আমরা যেই টপিকটা শিখবো সেটা হচ্ছে ব্যবসা অবস্থানের প্রকারভেদ। অর্থাৎ এই যে ব্যবসার অবস্থান বললাম যে একটা ব্যবসা প্রতিষ্ঠানের যে অবস্থান সেটা কত প্রকার হয়ে থাকে। তো চলো আমরা সেই বিষয়টা দেখি। একটা ব্যবসার অবস্থান তিন ধরনের হয়ে থাকে। ব্যবসাটা কি হতে পারে? শহরে হতে পারে, ব্যবসাটা গ্রামে হতে পারে, আবার ব্যবসাটা কি হতে পারে? শিল্প এলাকা বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে হতে পারে। তাহলে প্রথমে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে শহরে অবস্থান। সাধারণত শহর বা তার আশেপাশে ব্যবসা প্রতিষ্ঠান ও শিল্প কারখানা বহুকাল থেকেই স্থাপিত হয়ে আসছে। অনেক সুযোগ সুবিধার জন্য শহর এলাকায় ব্যবসায় গুরুত্বপূর্ণ অবস্থান হিসেবে নির্ণয় করে থাকে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই যে প্রতিষ্ঠানগুলো দেখছো, বেক্সিমকো এক্স প্রতিষ্ঠান, তারপর এখানে একটা বড় ধরনের গার্মেন্টস ফ্যাক্টরি, এই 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 ব্যবসাগুলো দেখো শহরের কাছাকাছি হয়ে থাকে। কারণ কিছু কিছু ব্যবসা আছে যে এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যে কাঁচামাল বা উপাদান লাগে বা শ্রমিক লাগে সেগুলো একমাত্র শহর এলাকায় হয়ে থাকে, পাওয়া যায়, অন্য কোথাও তেমন একটা পাওয়া যায় না। এই জন্য দেখবা যে ওই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানগুলো এই শহর এলাকায় হয়ে থাকে। এরপরে দেখো গ্রাম্য অবস্থান। একটা ব্যবসা প্রতিষ্ঠানের গ্রাম্য অবস্থান মানে হচ্ছে যে হস্তশিল্প, কুটির শিল্পের জন্য প্রাচীনকাল থেকে গ্রামে অবস্থান গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়ে আসছে। অবশ্য বর্তমানে পরিবহন ও যাতায়াত ব্যবস্থার উন্নয়ন এবং গ্যাস ও বিদ্যুৎ সহজলভ্য হওয়ায় অনেক শিল্প কারখানা গ্রাম গ্রাম্য পরিবেশে অর্থাৎ গড়ে উঠতে পারছে। অর্থাৎ কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান যখন গ্রামে অবস্থান করে তখন ওই ব্যবসা প্রতিষ্ঠানকে বলা হয় ব্যবসার গ্রামে অবস্থান। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও এমন অনেক কতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে যেগুলো বৈশিষ্ট্যগত কারণে কেবল গ্রামে গ্রাম এলাকাতেই স্থাপিত হয়ে থাকে। যেমন দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইটের ভাটা, চিনির কল এবং এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু শহরে হবে না। কারণ চিনি কল প্রস্তুত করা, চিনি কলে যে চিনি প্রস্তুত করে সেটা আখ দিয়ে, আখ সাধারণত গ্রাম এলাকায় খেতে হয়ে থাকে। কৃষকরা কৃষকদের কাছ থেকে চিনি কল মালিক যারা আছে তারা সরাসরি ক্রয় করে থাকে। ইটের ভাটা, ইটের ভাটা করার জন্য মাটি প্রয়োজন, অনেক বড় জায়গার প্রয়োজন এবং ইটের ভাটা হচ্ছে হলো ধোয়া হয়, এগুলো সাধারণত শহর এলাকায় হয় না। অতএব এই ব্যবসাগুলো বৈশিষ্ট্যগত কারণেই গ্রামে অবস্থান করে থাকে।
প্রিয় শিক্ষার্থী, গ্রামের কাছাকাছি একটি ইটের ভাটার কারখানার দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। এসব শিল্প কারখানা ও ব্যবসা প্রতিষ্ঠান গ্রামে স্থাপন করাই অনেক বেশি যুক্তিসঙ্গত এবং লাভজনক। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আলোচনা করব যে ব্যবসা প্রতিষ্ঠান যদি শিল্প এলাকায় হয়ে থাকে, শিল্প এলাকাটা কি সেই বিষয়ে প্রথমে আমরা আলোচনা করব। নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে একাধিক শিল্প প্রতিষ্ঠান একত্রে এক স্থানে গড়ে তোলার উদ্দেশ্যে যে এলাকা প্রস্তুত করা হয় তাকে শিল্প এলাকা বলা হয়। অর্থাৎ নির্দিষ্ট কিছু এলাকার মধ্যে একই ধরনের প্রতিষ্ঠান ওখানে কি করে গঠন করা হয়ে থাকে, এগুলোকে বলা হয় শিল্প এলাকা বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। শিল্প এলাকা গড়ে তোলার এরূপ পরিকল্পনা সাধারণত সরকার নিয়ে থাকে। এটা এই ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলো সরকারই কি করে নিয়ে থাকে এই ব্যাপারে সিদ্ধান্ত। এই জন্য সরকারের প্রয়োজনীয় অবকাঠামো সুবিধা ব্যবস্থা হয়ে থাকে। শিল্প এলাকা গড়ে তোলার জন্য সাধারণত শহরতলি এলাকা, যেখানে সহজে পরিবহন ও যাতায়াত স্থাপন সহ অনেক সুযোগ সুবিধা সহজলভ্য, সেরূপ স্থানকে নির্বাচন করা হয়। সাধারণত শহরের কাছাকাছি এলাকাতেই তোমার শিল্প এলাকা হয়ে থাকে। আমাদের দেশে বিসিক শিল্পনগরী, যেটা প্রত্যেকটা জেলাতে আছে, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড, যেটা যেখানে মনে করো বিভিন্ন রকমের শিল্প কারখানা, দেশি বিদেশি শিল্প কারখানা গড়ে ওঠে এবং প্রতিষ্ঠিত। তারপরে ইন্ডাস্ট্রিয়াল পার্ক নামে একটা এরিয়া আছে, সেখানেও বিভিন্ন ইন্ডাস্ট্রিয়া ইন্ডাস্ট্রি ওখানে গড়ে উঠতেছে। তো এই সমস্ত এরিয়াকে, এই সমস্ত এলাকাকে শিল্প এলাকা হিসেবে আমরা বলতে পারি। তোমাদের এই শিল্প এলাকা, তারপরে হচ্ছে হলো ইপিজেড, এগুলোর লোগো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। প্রিয় শিক্ষার্থী, শিল্প এলাকার আরও কিছু পিকচার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ঢাকা ইপিজেড, উত্তরা ইপিজেড, আরও কয়েকটি ইপিজেডের ইপিজেড এলাকার পিকচার তোমরা দেখতে পাচ্ছ। এগুলা শিল্প এলাকার মধ্যে অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থী, শিল্প এলাকার ক্ষেত্রে দেখো বাংলাদেশের ঢাকার তেজগাঁ, টঙ্গী, সাভার, চট্টগ্রামের পতেঙ্গা, পাহাড়তলী, ফৌজদারহাট, খুলনার খালিশপুর সহ প্রভৃতি শিল্প অঞ্চল দেশের অনেক স্থানে গড়ে উঠেছে। অর্থাৎ এই সকল স্থানে এই সকল স্থানে তোমার হচ্ছে শিল্প এলাকা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তোমরা ঢাকা এই যে মানচিত্রের মাধ্যমে ঢাকার কোন কোন এলাকায় শিল্প এলাকা আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা অন্য টপিকে যাচ্ছি, সেটা হচ্ছে ব্যবসা শহরে অবস্থানের সুবিধা। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি শহরে অবস্থান করে তাহলে এটার কি কি সুবিধা আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। শহর বা তার আশেপাশের ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করা হলে তাকে ব্যবসায়ের শহরে অবস্থান বলা হয়, যেটা তোমাদেরকে আগে আমি বলেছি।
নাইম বুয়েট থেকে কম্পিউটার বিজ্ঞানে উচ্চতর ডিগ্রি অর্জন করে। সে চাকরির কথা না ভেবে ঢাকার অদূরে গাজীপুরে একটি সফটওয়্যার প্রতিষ্ঠান গড়ে তোলে। গাজীপুরে সফটওয়্যার শিল্প স্থাপন করার পিছনে যেসব সুবিধা নাইমের মনোযোগ আকর্ষণ করছে তা হলো উপকরণের সহজলভ্যতা, ব্যাংকিং সুবিধা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সহায়ক প্রতিষ্ঠান উপস্থিতি, উচ্চগতির ইন্টারনেট সুবিধা, পেশাগত শিক্ষা, প্রশিক্ষণ এবং বিপণন সুযোগ সুবিধা। প্রিয় শিক্ষার্থী, তার মানে হচ্ছে যে এই যে নাইম শহর এলাকায় একটা ব্যবসা প্রতিষ্ঠান করার চিন্তা ভাবনা করছে, তার মানে কি এই সুবিধাগুলোর কারণে। তা চলো আমরা পয়েন্ট আকারে আলোচনা করি যে ব্যবসায় শহর এলাকায় প্রতিষ্ঠিত হলে কি কি সুবিধা আমরা ভোগ করে থাকি। প্রিয় শিক্ষার্থী, উপ ব্যবসায় যদি শহর এলাকায় প্রতিষ্ঠিত হয় তাহলে কি কি সুবিধা থাকে? সেটা হচ্ছে উপকরণাদির সহজলভ্যতা, মূলধন সংগ্রহ, উন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, শ্রমিক কর্মীর সহজলভ্যতা, শক্তি সম্পদের সহজলভ্যতা, সহায়ক প্রতিষ্ঠানের উপস্থিতি, তারপরে হচ্ছে পেশাগত শিক্ষার সুযোগ, নাগরিক সুবিধা লাভ, বিপণনের সুবিধা এবং প্রশিক্ষণ সুবিধা। এই যে তোমাদের যেই সকল দশটা পয়েন্টের কথা বললাম, যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান শহর এলাকায় প্রতিষ্ঠিত হয় তাহলে এই সুবিধাগুলো পেয়ে থাকে। আর এই সুবিধাগুলোর জন্যই তোমার হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান সাধারণত শহর এলাকায় প্রতিষ্ঠিত হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, আমাদের তিন নম্বর লেকচার পরবর্তীতে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে তিন নম্বর লেকচার। আর তিন নম্বর লেকচারে হচ্ছে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ব্যবসায় শহরে অবস্থানের অসুবিধা কি, ব্যবসায় গ্রাম্য অবস্থানের সুবিধা, ব্যবসায়ের গ্রাম অবস্থানের অসুবিধা, ব্যবসার অবস্থান কিভাবে ব্যয়কে প্রভাবিত করে, এই এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী তিন নম্বর লেকচার আলোচনা করব। তাহলে আমাদের দুই নম্বর লেকচার আজ এ পর্যন্তই। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তারপরে যদি কোথাও কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ তখন সমাধান হবে। বেস্ট অফ লাক, ভালো থেকো তোমরা সবাই।